এখানে আসার মূল রিজন হচ্ছে গিয়ে এখান থেকে আমি পর্যন্ত 10 থেকে 12টা ল্যাপটপ নিয়েছি আলহামদুলিল্লাহ। প্রতিটা ল্যাপটপ শুরু থেকে শেষ পর্যন্ত ভালো থাকার কারণে আসা। আর সবচাইতে বড় মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির সাথে দামটা ছিল সাশ্রয়ী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মোহাম্মদ মুর্শেদ, আমি ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করছি এক বছর যাবৎ। এই মুহূর্তে আমার অনেকগুলি স্টুডেন্ট আছে, এর মধ্যে সাইফুল ভাই একজন স্টুডেন্ট। উনি আজকে ল্যাপটপ নেওয়ার জন্য Brahmanbaria মসজিদ ফয়েজ টাওয়ার আসছেন। এখানে আসার মূল রিজন হচ্ছে কি এখান থেকে আমি পর্যন্ত 10 থেকে 12টা ল্যাপটপ নিয়েছি আলহামদুলিল্লাহ। প্রতিটা ল্যাপটপ শুরু থেকে শেষ পর্যন্ত ভালো থাকার কারণে আসা। আর সবচাইতে বড় মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির সাথে দামটা ছিল সাশ্রয়ী, যার জন্য ল্যাপটপটা এখান থেকে নেওয়া। যাক, এ পর্যন্ত অনেকগুলো ল্যাপটপ নিয়েছে, প্রতিটা ল্যাপটপই ভালো ছিল আলহামদুলিল্লাহ। সর্বোপরি যেটা বলে শেষ করবো, এটা হচ্ছে ল্যাপটপের শোরুম অনেক জায়গায় অনেক অনেক জায়গাতেই আছে এবং প্রতিটা জায়গায় যাচাই করার মাধ্যমে দেখলাম আমি এখান থেকে ভালো পেয়েছি বলেই এ পর্যন্ত শুরু থেকে নেওয়া। আপনারা যাদের প্রয়োজন হবে নির্দ্বিধায় নিতে পারেন। এবং আরও একটা বিষয়, ল্যাপটপ নিয়েছি এটা ভালো খারাপ মন্দ এটা যাচাই করার জন্য 15 দিন সময় থাকছে আমাদের হাতে। এই 15 দিনের মধ্যে সম্পূর্ণ বিষয়টা যাচাই করে আমরা দেখতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।